খুবই বড় খবর, কেন্দ্র সরকারের তরফ থেকে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পের মাধ্যমে আপনাদেরকে ফ্রি গ্যাস সিলিন্ডার বা গ্যাস কানেকশন দেওয়া আবারও কিন্তু শুরু হয়েছে। 3.0 পর্যায় শুরু হয়েছে। আপনারা কিন্তু অনলাইনে আবেদন করে HP বা ইন্ডিয়ান গ্যাস বা ভারত গ্যাস, আপনার এলাকার যে ডিলার রয়েছে তাদের কাছ থেকে আপনি বিনামূল্যে গ্যাস কানেকশন নিতে পারবেন। আপনাকে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার দেওয়া হবে, ওভেন দেওয়া হবে, রেগুলেটর দেওয়া হবে। এছাড়াও কিন্তু প্রথমবার যখন গ্যাস ভরবেন বিনামূল্যে কিন্তু গ্যাস ভরার সুযোগও পাবেন। এছাড়াও পরবর্তী সময়ে যখন গ্যাস ভরবেন প্রত্যেকবারেই কিন্তু যে 300 টাকা ভর্তুকি সেটাও কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো কিভাবে আপনারা ফ্রি গ্যাস কানেকশানের জন্য অনলাইনে আবেদন করবেন, তার জন্য কি কি কাগজপত্র লাগবে, KYC কাগজ বা অন্যান্য কাগজ সমস্ত কিছু কোথা থেকে পাবেন, বিস্তারিত আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, ভিডিও ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে আমরা আবেদন করার লিঙ্ক, স্ট্যাটাস চেক করার লিঙ্ক, এছাড়াও যে সমস্ত ফর্মগুলো আপনাদের লাগবে সেই সমস্ত ফর্মের ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি। অবশ্যই কিন্তু সেখানে আপনারা ক্লিক করে সেই ফর্মগুলিকে আপনারা ডাউনলোড করে নেবেন। চলুন এবার আপনাদেরকে আমি মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন। সবার প্রথম আপনাদেরকে গুগলে সার্চ করতে হবে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার যে ওয়েবসাইট pmuy.gov.in। তো এটি সার্চ করে আপনাকে এই ওয়েবসাইটের ভিতরে আসতে হবে। লিঙ্ক ডেসক্রিপশনে পিন কমেন্টে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এবার এখানে আসার পর আপনি এখানে দেখতে পাবেন উপরে এরকম অপশন শো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন apply for new Ujjwala PMUY connection বলে এই যে অপশানটা, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের অপশানগুলো চলে আসবে। এবার এভাবে পেজটা নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে এইখানে দেখুন একটি অপশান রয়েছে অনলাইন পোর্টাল বলে, এই যে অনলাইন পোর্টাল, এই অনলাইন পোর্টালে আপনি ক্লিক করবেন। তারপর এবার এখানে দেখুন অনলাইন অ্যাপ্লিকেশন, আপনি যেই গ্যাসের কানেকশান নিতে চাইছেন, আপনার এলাকায় যেই গ্যাস কানেকশানের পরিষেবা ভালো রয়েছে, ইন্ডিয়ান হতে পারে, ভারত গ্যাস হতে পারে, এইচপির হতে পারে, আপনি যার নিতে চাইছেন তাতে তার ডান দিকে দেখুন ক্লিক here to apply বলে অপশান রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তো আমি আপনাদেরকে আমার এলাকার ভারত গ্যাসের সুবিধা ভালো রয়েছে, ভারত গ্যাস আমি নিতে চাইছি, তাহলে এখানে ক্লিক here to apply এখানে ক্লিক করবেন। তো ইন্ডিয়ান বলুন, এইচপি বলুন, ভারত গ্যাস বলুন, প্রত্যেকেরই আবেদনের পদ্ধতি প্রায় একই রয়েছে, একটা দেখিয়ে দিলেই আপনারা বুঝে যাবেন। এবার আমরা ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এই ধরনের পেজ খুলে গেছে। এবার এইখানে দেখুন নিচের দিকে আমরা স্ক্রল করলে এখানে সমস্ত কিছু তথ্য দেখাচ্ছে। দিয়ে এখানে দেখুন টাইপ অফ কানেকশান, এখানে সিলেক্ট করব। দিয়ে এখানে দেখুন উজ্জ্বলা 3.0 নিউ কানেকশান বলে একটি অপশান রয়েছে, এই অপশানটায় আমরা ক্লিক করব। তারপর I here by যে চেকবক্সটা রয়েছে এখানে ঠিক চিহ্ন দেব।
দিয়ে এখানে স্টেট রয়েছে, এই স্টেটে ক্লিক করে আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করছি, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব। তারপর ডিস্ট্রিক্ট, এখান থেকে আমি আমার জেলার নামটা সিলেক্ট করে নেব। তো আমার জেলা এই লিস্ট থেকে আপনি পেয়ে যাবেন, এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তারপর শো লিস্ট অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার জেলায় যারা যারা এজেন্সি রয়েছে ওই গ্যাসের সমস্ত এজেন্সির নাম, ফোন নাম্বার, তাদের ঠিকানা সমস্ত কিছু চলে আসবে। এবার আপনার কাছাকাছি যেই এজেন্সিটা রয়েছে আপনি সেটা সিলেক্ট করবেন। ধরুন আমি এই এজেন্সিটা নেব, এখানে আমি ঠিক চিহ্ন দিলাম, মানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর পেজটা নিচের দিকে আপনি স্ক্রল করবেন, দিয়ে এইখানে দেখুন কন্টিনিউ অপশান রয়েছে, এই কন্টিনিউ অপশানে আপনি ক্লিক করে দেবেন। তাহলে আপনার সামনে পরবর্তী এই ধরনের পেজ চলে আসবে। এবার এখানে ওটিপির মাধ্যমে ভেরিফাই করতে হবে, আপনার মোবাইল নাম্বারটা এখানে বসাতে হবে। তারপর এখানে যে কোডটি দেখাবে সেই কোডটি দেখে দেখে এন্টার ক্যাপচা এই ঘরে বসাতে হবে। তারপর সাবমিট বোতামে ক্লিক করতে হবে। এবার আপনার ফোনে যে ওটিপিটি এসেছে, এখানে এন্টার ওটিপির একটি ঘর চলে এসেছে, এই ঘরে সেই ওটিপিটি বসাতে হবে। দিয়ে সাবমিট ওটিপি অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ওটিপি বসিয়ে ভেরিফাই করতেই এরকম অপশান চলে আসবে। এখানে দেখুন নিউ কেওয়াইসি রয়েছে, আবার এর নিচে প্রসেসড বোতাম রয়েছে, আপনাদেরকে এই প্রসেসড বোতামটাই ক্লিক করতে হবে। এবার এইখানে দেখুন এই যে আবেদনের যে ফর্ম সেটা কিন্তু খুলে গেছে। এখানে প্রথমে বলেছে কনজিউমার, আপনার যে মাইগ্রেন্ট ফ্যামিলি কিনা, কনজিউমার মাইগ্রেন্ট ফ্যামিলি কিনা। তো যদি মাইগ্রেন্ট ফ্যামিলি মানে পরিযায়ী ফ্যামিলি হয়ে থাকে বা অন্য জায়গায় যদি অন্য মানে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গিয়েছে, এই রকম যদি ফ্যামিলি অন্য রাজ্যে চলে গিয়ে থাকে অন্য স্টেটে, তাহলে মাইগ্রেন্ট করবেন। তো বেশিরভাগ এটা নই হবে, এটা নই রাখবেন। তারপর ফ্যামিলি আইডেন্টিফিকার এই অপশানটাই সিলেক্ট করলে এখানে আপনি রেশন কার্ড পাবেন, রেশন কার্ড সিলেক্ট করবেন। তারপর ফ্যামিলি আইডেন্টিফিকার নাম্বার, এইখানে যিনি আবেদন করছেন, যেই মেয়েটি আবেদন করছেন তার রেশন কার্ডের যে নাম্বার, সেই রেশন কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে। তারপর বলেছে ফ্যামিলি আইডেন্টিফিকার স্টেট, এখানে ক্লিক করে আপনার যে রাজ্যের নাম সেই রাজ্যের নামটা সিলেক্ট করতে হবে। আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। তারপর টাইপ অফ স্কিম এখানে ক্লিক করবেন। দিয়ে এইখানে দেখুন আপনি যদি জেনারেল কাস্টের হয়ে থাকেন তাহলে উজ্জ্বলা 3.0 জেনারেল এটা ক্লিক করবেন। যদি আপনি ওবিসি কাস্টের হয়ে থাকেন আদার অপশান সিলেক্ট করবেন। যদি মেয়েটি এসসি কাস্টের হয় এসসি সিলেক্ট করবেন, এসটি হলে এসটি সিলেক্ট করবেন। আপনার যেটা হবে সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর নিচে এখানে প্রসেসড বোতাম পাবেন, এই প্রসেসড বোতামে ক্লিক করে দেবেন। তো প্রসেসড হয়ে যাওয়ার পর আপনার সামনে এই ধরনের আবার একটি অপশান চলে আসবে, ফ্যামিলি ডিটেলস, এখানে কেওয়াইসি আইডি আর সমস্ত কিছু লেখা থাকবে। তো এবার পেজটাকে আপনি নিচের দিকে স্ক্রল করে তুলবেন, দিয়ে এইখানে দেখুন একটি অপশান আপনি পাবেন। তো এবার এখানে একটা অপশান রয়েছে ফ্যামিলি ডকুমেন্ট টাইপ, এই অপশানটি সিলেক্ট করবেন। দিয়ে এইখানে আপনি কোন তথ্য দিতে চাইছেন, জব কার্ড দিতে চাইছেন না স্বাস্থ্যসাথী কার্ড দিতে চাইছেন না আধার দিতে চাইছেন। তো মেয়েটি যদি স্বাস্থ্যসাথী কার্ড থেকে থাকে তাহলে আপনি এখানে স্বাস্থ্যসাথী কার্ডের অপশানটা সিলেক্ট করতে পারেন, আর যদি জব কার্ড থেকে থাকে জব কার্ড সিলেক্ট করতে পারেন। তো আমাদের স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড এখানে সিলেক্ট করলাম। তারপর এখানে ডকুমেন্টের নাম্বার দিতে বলেছে, আমাদের স্বাস্থ্যসাথী কার্ডের যে নাম্বার সেটা আমরা এখানে লিখে দেব।
তারপর এখানে চেকবক্স রয়েছে, এই যে চেকবক্সটা এখানে আপনাকে ঠিক চিহ্ন দিতে হবে, এই জায়গাটায় আমরা ঠিক চিহ্ন দিয়ে দিলাম। তারপর এই যে লাল রঙের লেখাটি রয়েছে, বলতে চাইছে যে আপনার পরিবারে আপনাকে ছাড়া, যিনি আবেদন করছেন তাকে ছাড়া আর কতজন 18 বছরের বেশি সদস্য রয়েছে, বয়সের বেশি সদস্য রয়েছে আপনার পরিবারে। আপনার বাবা মা রয়েছে, স্বামী রয়েছে, তাহলে আপনাকে ছাড়া তিনজন রয়েছে, তাহলে এখানে তিনজন রাখতে হবে। আর ধরুন আপনি আপনার স্বামী দুজন রয়েছে, তো আর একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটার বয়স 18 বছরের কম, তাহলে তারটা লিখতে হবে না, 18 বছরের বেশি যেগুলো সেগুলোই লিখতে হবে। ধরুন আপনার পরিবারে আপনার স্বামী রয়েছে, আর কেউ নেই, আর আপনি মেয়েটি আবেদন করছে, তাহলে এখানে একজন লিখে দিলেন, ওয়ান লিখে দিলেন, এখানে ওয়ান। ওয়ান লেখার পর এবার দেখুন এখানে রিলেশনশিপ উইথ অ্যাপ্লিক্যান্ট, যেহেতু আপনি একজন দিয়েছেন তাহলে আপনার স্বামীর তথ্যটা দিয়েছেন, স্বামীর তথ্যটা এখানে দিতে হবে। এবার এখানে সিলেক্ট করবেন রিলেশন, আপনার কে হন, হাজব্যান্ড হয়তো হাজব্যান্ড লিখলেন এখানে আপনি। তারপর এবার হাজব্যান্ডের নাম, তার মিডল নেম থাকলে মিডল নেম দেবেন, হাজব্যান্ডের লাস্ট নেম, হাজব্যান্ডের আধার নাম্বার দেবেন, বয়স কত লিখবেন। তারপর রিজন ফর আধার আনঅ্যাভেলেবেল এখানে ক্লিক করে যদি তার আধার কার্ড না থেকে থাকে তাহলে এখানে কি কারণে আধার কার্ড নেই সেটা উল্লেখ করতে হবে। আর যদি আধার কার্ডের নাম্বার এখানে থেকে থাকে তাহলে তো আর কোনো এখানে আধার কেন নেই সেটা আর দিতে হবে না। তো এইভাবে আপনি যদি এখানে দুজনের তথ্য দিতেন যে আপনার ফ্যামিলিতে দুজন রয়েছে, তাহলে দুজনের তথ্য এখানে দিতে হতো। যদি একজনের এখানে দিতেন তাহলে একজনের তথ্য এখানে আপনাকে দিতে হবে। দিয়ে এখানে অ্যাড নিউ ফ্যামিলি এই অপশানটাই আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর নিচে এখানে দেখবেন দুটো ডিক্লারেশন রয়েছে। তো এই প্রথমের অপশানটা বলছে যে মেয়েটি আবেদন করছে তো তার ফ্যামিলিতে কোনো রকম অ্যাডাল্ট ফ্যামিলি মেম্বার নেই, মানে আর কোনো প্রাপ্তবয়স্ক সদস্য নেই, এরকম যদি হয়ে থাকে, মেয়েটি রয়েছে, মেয়েটির পরিবারে আর কোনো 18 বছরের বেশি সদস্য নেই, তাহলে এই চেকবক্সে ঠিক চিহ্ন দিতে হবে। তো আশা করি এরকম ফ্যামিলি খুবই কম রয়েছে। তো আপনার ক্ষেত্রে যদি 18 বছরের বেশি কেউ সদস্য থেকে থাকে আপনার পরিবারে, তাহলে এই চেকবক্সে ঠিক চিহ্ন দেওয়ার দরকার নেই। তারপর আর দ্বিতীয় অপশানটাই বলেছে যে মেয়েটি আবেদন করছে তার পরিবারে কোনো মেজর মেম্বার নেই in family due to death, মানে ফ্যামিলির মারা গেছে সদস্যরা, বা হাজব্যান্ডের সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, হ্যাঁ, বা এখানে বলেছে যে নেসেসারি ডেথ অন্য কোনো কারণে মারাও গেছে, সেটাও যদি হয়ে থাকে তাহলে আপনাদেরকে এটা ক্লিক করতে হবে, মানে দ্বিতীয় ঘরটা পূরণ করতে হবে। মানে মেন কথা হচ্ছে আপনার পরিবারে যদি 18 বছরের বেশি কেউ সদস্য থেকে থাকে তাহলে আপনি এই ঘরটাই ঠিক চিহ্ন দেবেন না। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, পার্সোনাল তথ্য দিতে হবে, স্যাচুরেশন, এখানে স্যাচুরেশনটা সিলেক্ট করাই রয়েছে। এবার যিনি আবেদন করছেন তার ফার্স্ট নেম, মেয়েটির নাম দিতে হবে, মিডল নেম থাকলে মিডল নেম দিতে হবে, লাস্ট নেম এখানে দেবেন মেয়েটির, তারপর ডেট অফ বার্থ, মেয়েটির জন্ম তারিখ এখানে দেবেন, আধার কার্ড অনুযায়ী জন্ম তারিখটা আপনি লিখবেন, যেগুলো এখানে স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেই ঘরগুলো অবশ্যই পূরণ করতে হবে। তারপর এখানে ঠিকানা দিতে হবে, প্রুফ অফ অ্যাড্রেস POA, তো এখানে প্রুফ অফ অ্যাড্রেসের এই যে ক্যাটাগরি, এখানে ক্লিক করবেন। এবার এইখানে দেখুন অনেকগুলো ডকুমেন্টসের লিস্ট রয়েছে। আপনি যেই ডকুমেন্টস অনুযায়ী আপনি এখানে দিতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। এখানে সমস্ত কিছু রেশন কার্ড থেকে শুরু করে ভোটার কার্ড, তারপর ড্রাইভিং লাইসেন্স, সমস্ত কিছু, আধার কার্ডও রয়েছে। ধরুন আমরা এখানে ভোটার কার্ড দেবো, ভোটার কার্ড সিলেক্ট করলাম। তারপর এখানে ভোটার কার্ড অনুযায়ী আমাদের যে ঠিকানা রয়েছে, হাউসিং কমপ্লেক্স, ল্যান্ডমার্ক, তারপর সিটি বা গ্রামের নাম, তারপর পিনকোড বসাবো, তারপর এখানে ফ্লোর নম্বর, তারপর স্ট্রিট বা রোডের নাম, তারপর গ্রাম পঞ্চায়েতের নাম বা গ্রামের নাম, এগুলো বসাবো। তারপর ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার যে জেলা হবে সেই জেলার নামটা আপনাকে এই লিস্ট থেকে সিলেক্ট করতে হবে। এখান থেকে আমরা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে ব্লকের নাম, তো এই লিস্ট থেকেই আপনি কিন্তু সম্পূর্ণ পেয়ে যাবেন। এখান থেকে আপনার যে ব্লকের নাম হবে সেই ব্লকের নামটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর নিচে এখানে পিনকোড রয়েছে, এখান থেকে আপনাকে আপনার পিনকোডটা বসাতে হবে। এখানে সম্পূর্ণ লিস্ট চলে আসবে, এখান থেকে আপনি লিস্ট সিলেক্ট করে আপনার পিনকোডটা সিলেক্ট করে নেবেন। তারপর আমরা এখানে ব্লক যেটা রয়েছে ব্লকটাও এখান থেকে আমরা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে ইমেল আইডি যদি দিতে চান ইমেল আইডি দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন। দিয়ে নিচে এখানে রয়েছে যে আদার রেলিভেন্ট ডকুমেন্ট, তো অন্য কোনো ডকুমেন্ট আপনি এখানে এবার দিতে পারেন প্রুফ অফ আইডেন্টিটি হিসাবে। প্রুফ অফ আইডেন্টিটি ক্যাটাগরিতে এখানে সিলেক্ট করলে আধার কার্ড, আধার কার্ডটাই থাকবে, আর অন্য আদার্স কিছু দিতে পারবেন না আপনারা। তারপর আধার কার্ডের নাম্বার, এখানে আধার কার্ডের নাম্বারটা আপনাদেরকে বসাতে হবে। তারপর এই যে ভেরিফাই আধার, এই ভেরিফাই আধারে ক্লিক করে আধার কার্ডের নাম্বারটাকে ভেরিফাইও করে দিতে হবে। এবার তারপরে নিচে এখানে দেখুন আরও যেগুলো রয়েছে, 5 নম্বর রিলেটেড টু ক্যাশ ট্রান্সফার, যে ভর্তুকি আপনাকে দেয়া হবে সেই ভর্তুকিটা যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে নেবেন তার তথ্য দিতে হবে। তো এখানে আপনার আধার কার্ডের নাম্বার দিতে হবে, name as per Aadhaar card, আধার কার্ডে যে নামটা রয়েছে সেই নামটা লিখতে হবে, আপনার ব্যাংকের যে IFSC code সেটা এখানে বসাতে হবে, দিয়ে ভ্যালিডেট করতে হবে। ভ্যালিডেট করলে আপনার ব্যাংকের নামটা চলে আসবে। এবার টাইপ, ব্যাংকের টাইপ কি, সেভিংস অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। তারপর name as per bank account, আপনার ব্যাংকে আপনার যে নামটা রয়েছে সেই নামটা লিখবেন। তারপর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দেবেন। কনফার্ম ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারে আবারও পুনরায় ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দেবেন, যেই ব্যাংকে আপনি ভর্তুকি নিতে চাইছেন। তারপর নিচে এখানে প্যাকেজ সিলেকশন রয়েছে। প্যাকেজ সিলেকশন এখানে আপনি কত কেজির গ্যাস সিলিন্ডার নিতে চাইছেন, 5 কেজির না 14.2 কেজির, যেটা আপনি নিতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি রুরালের মধ্যে পড়ছেন না আরবানের মধ্যে পড়ছেন, গ্রামের মানে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যদি আপনার বাড়ি হয়ে থাকে রুরাল করবেন, আর যদি আপনার পৌরসভার আন্ডারে বাড়ি হয়ে থাকে তাহলে আরবান করবেন। তারপর এখানে রুরাল সিলেক্ট করার পর নিচে এখানে দেখুন আবার অপশান চলে আসছে ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার জেলার নাম দিতে বলবে। তারপর সাব ডিভিশন, এখান থেকে আপনার সাব ডিভিশন দিতে বলবে, সিলেক্ট করে নেবেন। তারপর গ্রাম, এখান থেকে আপনার গ্রামের নাম আপনি সিলেক্ট করে নেবেন। দিয়ে এখানে একটা চেকবক্স পাবেন, চেকবক্সে টিক চিহ্ন দেবেন, দিয়ে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। আপনি যখনই ভেরিফাই আধারে ক্লিক করবেন এরকম আপনাকে দেখিয়ে দেবে যে উজ্জ্বলা রিকোয়েস্ট সাকসেসফুলি অ্যাডেড, দিয়ে আপনার রিকোয়েস্ট আইডি একটা দিয়ে দেবে। এই নাম্বারটা আপনি খাতায় লিখে রেখে দেবেন। এই নাম্বারটা দিয়ে আপনাকে কিন্তু স্ট্যাটাস চেক করতে হবে এবং যেদিন আবেদন করেছেন তারিখটা দেওয়া থাকবে। তো এখানেই কিন্তু আপনার আবেদন শেষ হয়ে গেল না। এবার আপনাদেরকে আর একটা KYC document upload করতে হবে। তো KYC document upload করার জন্য এই যে click here to upload Ujjwala 3.0 KYC document এই লেখাটা রয়েছে, এর উপরে আপনি ক্লিক করে দেবেন। তাহলে আপনার সামনে এই ধরনের অপশান খুলে যাবে। এবার এখানে KYC যে আইডি নাম্বার সেটা লেখা থাকবে, আপনার নাম লেখা থাকবে, ডেট অফ বার্থ, তারপর আপনার রেশন কার্ডের নাম্বার আর লেখা থাকবে এবং এখানে সাবমিশন স্ট্যাটাস দেখুন পেন্ডিং রয়েছে। আমরা যেহেতু এখনও ডকুমেন্ট আপলোড করিনি সেই কারণে পেন্ডিং রয়েছে। এবার এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এখানে যিনি আবেদন করছেন তার রেশন কার্ড আপলোড করতে হবে। এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনাকে রেশন কার্ড সামনের দিক পিছনের দিক আগে থেকেই বানিয়ে রাখতে হবে। এখানে কী কী ফাইল অ্যাকসেপ্ট রয়েছে দেখুন, এখানে PDF, JPEG, JPG এই ফরম্যাটে বা PNG ফরম্যাটে আপনাদেরকে সেই ডকুমেন্টগুলো আগে থেকেই বানিয়ে রাখতে হবে 300 কেবির মধ্যে। আর অবশ্যই রেশন কার্ডটা যখন আপলোড করবেন সামনের দিক পিছনের দিক দুই দিকে কিন্তু আপলোড করবেন। তো এখানে চুজ ফাইলে ক্লিক করে সেটা আপলোড করে দিতে হবে। এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করার পর এখানে আপলোড অপশানে ক্লিক করে দিলে আপলোড হয়ে যাবে। তারপর যিনি আবেদন করছেন তার আধার কার্ড চুজ ফাইলে ক্লিক করে সামনের দিক পিছনের দিক ডকুমেন্ট করে বানিয়ে এখানে আপলোড করতে হবে। তারপর এই যে দেখতে পাচ্ছেন ডিপ্রিভেশন একটা ফর্ম রয়েছে, এই যে ডিপ্রিভেশন ডিক্লারেশন ফর্ম, এই ডিক্লারেশন ফর্মটাও আপনাদেরকে পূরণ করে এখানে আপলোড করতে হবে। এই ফর্মটা আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পিন কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ফর্মটা কেমন হবে আমি দেখাচ্ছি দেখুন, আর কীভাবে পূরণ করবেন দেখাচ্ছি। এই হচ্ছে সেই ফর্ম, এটি ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে আপনারা হাতে লেখে পূরণ করবেন। এখানে যিনি আবেদন করছেন তার নামটা লিখতে হবে, তার আধার কার্ডের নাম্বারটা এখানে লিখতে হবে, ঠিক আছে। তারপর আই দিয়ে এখানে আপনার নামটা লিখতে হবে। তারপর এখানে ডটার অফ বা ওয়াইফ অফ, এখানে আপনি আপনার বাবার নাম দিতে পারেন অথবা আপনার স্বামীর নাম দিতে পারেন। তারপর রেসিডেন্ট অফ দিয়ে আপনার এখানে ঠিকানাটা লিখে দেবেন এই ঘরে। ঠিকানা লেখার পর এখানে দেখুন বেশ কিছু অপশান রয়েছে। তো এইখানে ইয়েস অর নোতে উত্তর দিতে হবে। তো এই ঘরে সবগুলোতেই নো নো উত্তর দিয়ে দিবেন আপনি, যতগুলো রয়েছে এখানে পয়েন্ট 9, 10, 11, 12, 13, প্রতিটা এই যে 13টা ঘরেই নো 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 আপনাকে লিখে দিতে হবে। তারপর নিচে এখানে সই করার জায়গা রয়েছে, এখানে আপনার নাম, মেয়েটির নাম লিখতে হবে, তাকে সই করতে হবে, যেদিনে সই করবে তারিখ দিতে হবে, প্লেস আপনার স্থানের নামটা লিখে দিতে হবে। দিয়ে এই যে ফর্মটা আমি আপনাদেরকে দেখালাম, এই ফর্মটাকে কিন্তু আপনাদেরকে আবার স্ক্যান করে হোক বা ডকুমেন্ট করে হোক সেই ফর্ম ফিল আপের জায়গায় আপলোড করে দিতে হবে। মানে এই যে এইখানে চুজ ফাইলে ক্লিক করে সেই ডকুমেন্টসটাকে হাতে লেখা ফর্মটাকে আপনাকে আপলোড করে দিতে হবে। বোঝাতে পেরেছি? এবার ফ্যামিলি আধার, এটার মানে হচ্ছে আপনার ফ্যামিলিতে 18 বছরের উপরে যে সদস্য রয়েছে, আপনি ওখানে ফর্ম ফিল আপের জায়গায় আমরা একজনেরই তথ্য দিয়েছিলাম আপনার হাজব্যান্ডের, তো তাহলে এখানে আমরা শুধু হাজব্যান্ডের আধার কার্ডটা এখানে আপলোড করে দেবো। আপনি যদি এখানে আপনার বাবা মা আরও অন্যান্য সদস্য দিতেন তাহলে প্রত্যেকেরই আধার কার্ড এখানে আপলোড করতে হতো। তো এখানে চুজ ফাইলে ক্লিক করে আমরা আধার কার্ডটাকে আপলোড করে দেবো। তারপর নিচে এই যে I hereby declared এই যে চেকবক্সটা রয়েছে, এই চেকবক্সে আমাকে ঠিক চিহ্ন দিতে হবে। তারপর নিচে দেখুন এখানে সাবমিট অপশান রয়েছে, এই সাবমিট অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো যখনই আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন, এরকম উপরে দেখতে পাবেন সাবমিশন স্ট্যাটাস কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ আপনার যে আবেদনটা করা সেটা কিন্তু সফলভাবে করা হয়ে গেছে। আপনার আবেদনটা আপনি যে ডিলার সিলেক্ট করেছিলেন সেই ডিলারের কাছে চলে গেছে, ডিলার ভেরিফিকেশন করে তারপর যদি সমস্ত কিছু যোগ্য মনে হয় আপনাকে ওনারা কন্ট্যাক্ট করবে, ফোন করবে এবং হয়তো গ্যাস অফিসে ডাকতেও পারে সেখানে আরও ফিজিক্যাল ভেরিফিকেশন করার জন্য। তারপর আপনাদেরকে কিন্তু যে গ্যাসের সিলিন্ডার বা অন্যান্য যে সমস্ত সামগ্রী সেগুলো কিন্তু দিয়ে দেবে। এবার আপনি যে আবেদন করলেন, আবেদনের স্ট্যাটাস কীভাবে চেক করবেন? তো আবেদনের স্ট্যাটাস চেক করার জন্য আলাদা আলাদা ওয়েবসাইট রয়েছে প্রত্যেকটি গ্যাস অপারেটরের জন্য, ভারত গ্যাসের, এইচপি, ইন্ডিয়ানের সমস্ত স্ট্যাটাস চেক করার লিঙ্কও আমরা ডেসক্রিপশন বক্সে পিন কমেন্টে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারবেন। যেমন আমরা ভারত গ্যাসের ক্ষেত্রে ভারত গ্যাসের যে ওয়েবসাইট সেখানে এসেছি, দিয়ে বাম দিকে 3 লাইন রয়েছে, এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করলে আমাদের সামনে সমস্ত অপশানগুলো কিন্তু চলে আসবে। আমরা এখানে ক্লিক করছি, দিয়ে দেখুন নিচে এখানে চেক স্ট্যাটাস বলে অপশান রয়েছে, এই চেক স্ট্যাটাস অপশানে আমরা ক্লিক করে দেবো, তাহলে আমাদের সামনে এই ধরনের অপশান চলে আসবে। এবার রিকোয়েস্ট আইডি টাইপ, আপনাদেরকে যে সাবমিট করার সময় আইডিটা দিয়েছিল, যেটা আমি খাতায় লিখে রাখতে বলেছিলাম, সেই আইডিটা এখানে বসাতে হবে। তারপর জন্ম তারিখটা আপনার বসাতে হবে। তারপর জেনারেট ওটিপি বাটনে ক্লিক করলে আপনার ফোনে ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে দেবেন, দিয়ে চেক স্ট্যাটাস অপশানে আপনি ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনার আবেদনের কি স্ট্যাটাস রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবে। যেমন আমি এখানে স্ট্যাটাস চেক করলাম, আমি যেহেতু এই আবেদনটা করেছি তাই ডিস্ট্রিবিউটর ভেরিফিকেশন is pending রয়েছে। তো আপনারাও সময় সময় পরে স্ট্যাটাস চেক করে দেখবেন আপনাদের আবেদনটা অ্যাপ্রুভড হয়েছে কিনা। বোঝাতে পেরেছি আপনাদেরকে? তো আপনাদের প্রয়োজনীয় সমস্ত ফর্মের ডাউনলোড লিঙ্ক, স্ট্যাটাস চেক করার বা আবেদন করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পিন কমেন্টে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা সমস্ত কিছু আবেদন, অ্যাপ্লাই, স্ট্যাটাস চেক সমস্ত কিছু ফর্ম ডাউনলোড করতে পারবেন। তো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।